যতবারই আসি না কেন আমার বাবার ছোট্ট ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। আবারও চলে এসেছি বাবার ছোট্ট ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আব্বুর ছাদ বাগানটাতে এখনও পর্যন্ত কি কি আছে সেটাই দেখাবো। তো চলেন কি আছে, নতুন করে কি লাগাইছে সেটাই আপনাদেরকে একটু দেখাই। এখানে এখন খুব সুন্দর ডাটা হয়েছে, ডাটার অলরেডি ফুলও ধরেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আমাদের ফুল গাছ একটা আছে যেটা ময়ূর ফুল বলে, সে ফুলগুলোর মতো ডাটার ফুলগুলা, তাই না? খুব সুন্দর দেখতে লাগছে। তো এই তো এখন আমি এখান থেকে কিছু সবজি তুলবো, যদিও বেগুন ছাড়া এখানে আর কিছুই নাই, ডাটা আর বেগুন। অলরেডি ডাটা বেগুন এগুলো নেওয়া হয়ে গেছে। তো এখানে নতুন করে আরেকটা জিনিস লাগানো হয়েছে, সেটা হচ্ছে টমেটো গাছ। তো অলরেডি এখানে টমেটো চারটা ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট পাতার কারণে দেখা যাচ্ছে না। এখানে টমেটো চার চারটা টমেটো ধরেছে। এই টমেটো গাছগুলো কিন্তু আমি লাগাইছিলাম, তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে টমেটো গাছগুলো। আর এখানে বেগুন দেখেন, একটা গাছে অনেকগুলো মাশাআল্লাহ বেগুন ধরেছে। তো মেন যেটার কারণে আজকে এসেছি আমি ছাদে, সেটা হচ্ছে এই পুদিনা পাতাগুলো আমি এখন তুলবো। কিছুটা পুদিনা পাতা তুলে আমি বাসায় নিয়ে যাব। আর এখানে মরিচ গাছ আছে, মরিচ গাছে বেশ পরিমাণ মরিচ ধরেছে। আজকে আমি প্রায় অনেকগুলো মরিচ নিয়ে গেছি, তার জন্য দেখা যাচ্ছে না, মরিচ গাছটা খুব খালি খালি দেখা যাচ্ছে। আর এখানে দেখেন ডাটা, ডাটার যে ফুলগুলো না খুব সুন্দর লাগছে দেখতে, নাইস। যাই হোক, এখন আমি এগুলো তুলবো বেশি না কথা বলেই। পুদিনা পাতা তোলার জন্য বাসা থেকে একটা জাঞ্জ নিয়ে এসেছি, যেহেতু এগুলো তুলে কিছুটা রাখতে হবে তার জন্যই মেনলি নিয়ে এসেছি। আয়ান একটু আগে ঘুম থেকে উঠেছে, তার জন্য ও কান্নাকাটি করতেছে। তো এখান থেকে আমি খাওয়ার জন্য বাসায় কিছু পুদিনা পাতা তুলে নিয়ে যাব। এত সুন্দর একটা স্মেল আসছিল, ট্রাস্ট মি, আপনাদেরকে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর গ্রান। আর পুদিনা পাতাগুলো দেখেই তো বুঝতে পারছেন কত ফ্রেশ, একদম ফ্রেশ পুদিনা পাতা। আমার কাছে এই পুদিনা পাতাগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আগে না আপনাদেরকে একটা গল্পই শোনাই, হ্যাঁ, আগে আমি পুদিনা পাতা চিনতামও না। তো আমার মামিদের বাসায় এরকম রোজার টাইমে বেড়াতে গিয়েছিলাম, তখন আমি পুদিনা, ওরা আর কি পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখাইছে। তো আমার কাছে ফার্স্ট টাইম খেয়েছি, মানে তেমন একটা ভালো লাগেনি, ভালো লাগে না, খুবই বাজে লাগছে বলতে গেলে। পরে লাস্ট টাইম আমি মুড়ি মাখাটা খাই নাই বলতে গেলে, কোনো রকম খেয়েছি। তারপরে আস্তে আস্তে খেতে খেতে, অল্প অল্প করে খেতে খেতে এত আমার ফেভারিট হয়ে গেছে পুদিনা পাতা, যা বলার বাহিরে। এখন বেশ ভালো লাগে আমার কাছে পুদিনা পাতা খেতে। মানে মুড়ির সাথে যদি পুদিনা পাতা না হয় সেটা তো মানে বাট জমেই না বলতে গেলে, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ বাবা, কান্না করো না, এই তো মাম্মা তোলা শেষ, মাম্মা তোলা শেষ। আল্লাহ, ও আমার মারতেছে, দেখছো কান্দ। আচ্ছা তোলা শেষ হয়ে গেলে কিন্তু। এই যে, আর এখানে কিছু ধনিয়া পাতা লাগানো আছে। হ্যাঁ, যে দেখেন আমার অনেকগুলো পুদিনা পাতা তোলা হয়ে গেছে অলরেডি, বলতে গেলে আমি পুরোটাই তুলে ফেলেছি। দেখেন খুব সামান্য রেখেছি, কয়দিন পরে এগুলো আবার ভরে যাবে। এই যে এগুলো এখন নিয়ে যাব বাসায়। তো যাই হোক, আপনারা ব্লগটা উপভোগ করতে থাকেন।